হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে NEP second semester যারা পড়াশোনা করছো, মাইনর এবং মেজর হিসেবে যারা বাংলা রেখেছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি 2 মার্কসের ইম্পর্টেন্ট যে কোশ্চেন্সগুলো রয়েছে সেই কোশ্চেন্সগুলো নিয়ে আজকে আলোচনা করবো। আজকে কিন্তু Part-1 video. আমি ধারাবাহিকভাবে ক্লাসগুলো তোমাদের নিচ্ছিলাম এবং ধারাবাহিকভাবে আমি ক্লাসগুলো কিন্তু নিতেই থাকবো তোমাদেরকে। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল নাম্বারটাকে সাবস্ক্রাইব মানে সরি অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে যারা প্রোগ্রাম কোর্স নিয়ে পড়ছো তারা এবং যারা মেজর কোর্স নিয়ে পড়ছো তারা যদি আমাদের কাছে অনলাইনে যদি যুক্ত হতে চাও, আজকের দিনের জন্য, শুধুমাত্র আজকের দিনের জন্য আমরা অফার দিচ্ছি। তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে শুধুমাত্র কিন্তু 999 রুপিস সেকেন্ড সেমিস্টার কিন্তু আমরা কিন্তু নিচ্ছি না, শুধুমাত্র আজকের জন্য অফার দিচ্ছি তোমাদের স্টুডেন্টদের জন্য যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে রয়েছে তাদের জন্য। এবার অফার কিন্তু আমাদের পুরো কোর্স ফিটা 999, কিন্তু এখন অফার দিচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে যোগাযোগ করো এই নাম্বারে এবং তোমরা পেয়ে যাও শুধুমাত্র 99 রুপিসের সমস্ত নোটস। হ্যাঁ ঠিকই শুনছো, 6 মাসের কোর্স ফি শুধুমাত্র 99 অনলি ফর আজকের জন্য। যারা অ্যাডমিশন নিতে চাচ্ছ ইমিডিয়েটলি অ্যাডমিশন, ইতিমধ্যে আমাদের কাছে 30+ স্টুডেন্ট কিন্তু অ্যাডমিশন নিয়ে নিয়েছে। এই বছর 30+ সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তোমরা যারা ভাবছো পুরো প্যাকেজটা নেবে তারা শুধুমাত্র 99 রুপিসে, হ্যাঁ ঠিক শুনছো তুমি, 99 রুপিসে, অনলি 99 রুপিসে তুমি পেতে পারো আমাদের কাছ থেকে সমস্ত সাবজেক্টের নোটসপত্র উইথ সাজেশনস। এবং আমাদের যারা এক্সপার্ট টিচার রয়েছে তারা তোমাদেরকে ডাউট ক্লিয়ারিং সেশনও দেবে, যেখানে তোমাদের কোনো যদি অসুবিধা থাকে সেই অসুবিধার কথা সরাসরি আমাদের লাইভ ক্লাসে বলতে পারবে। তো এই যে গুড নিউজটা রয়েছে তোমরা তোমাদের বন্ধু বান্ধবের সবার সঙ্গে শেয়ার করে দাও। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো কি বলছে, আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস। আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাসের পাঠ থেকে 2 মার্কসের কি কি প্রশ্ন আছে, কারা কত সালে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন, খুব গুরুত্বপূর্ণ। কি বলছে, দিনে মারেরা 1800 খ্রিস্টাব্দের শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা করেন। বিশেষ করে মার্শম্যান, জোশুয়া মার্শম্যান রয়েছে, উইলিয়াম কেরি রয়েছে, ঠিক আছে। তারপর কি বলছে, শ্রীরামপুর মিশন গড়ে তোলার পেছনে কাদের অবদান স্মরণীয়? তাহলে উইলিয়াম কেরি আছে, জোশুয়া মার্শম্যান রয়েছে, টমাস ওয়ার্ড রয়েছে, বার্নডেন রয়েছে, তো প্রমুখের অবদান কিন্তু স্মরণীয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, উইলিয়াম কেরির কাছে যোগ্যতম সহকর্মী কে ছিলেন? এটা হবে জোশুয়া মার্শম্যান হবে, সঠিক উত্তর হবে জোশুয়া মার্শম্যান। নেক্সট, আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে পরবর্তী প্রশ্নগুলো। শ্রীরামপুরে কবে মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর প্রতিষ্ঠাতা কে? শ্রীরামপুরের 1800 খ্রিস্টাব্দে মুদ্রণ যন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, প্রতিষ্ঠাতা হচ্ছে উইলিয়াম কেরি। শ্রীরামপুর মিশনের মুদ্রণ যন্ত্রের ছাপা প্রথম পুস্তকটির নাম কি? তাহলে সেটা হবে শ্রীরাম মানে মুদ্রণ যন্ত্রের ছাপা প্রথম ছাপা গ্রন্থের নাম হচ্ছে মঙ্গল সমাচার মতিউর। Mangal Samachar Motiur, very very important, okay, Mangal Samachar Motiur. Next বলছে শ্রীরামপুর মিশন থেকে কোন কোন সাময়িক পত্র প্রকাশিত হয়? শ্রীরামপুর মিশন থেকে দিগদর্শন এবং সমাচার দর্পণ নামক যে পত্রিকা রয়েছে সেই পত্রিকা কিন্তু প্রকাশিত হতো। নেক্সট আমরা চলে আসবো আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে নেক্সট কিছু প্রশ্ন নিয়ে। এখানে বলছে এক সেকেন্ড জাস্ট, হ্যাঁ, ফোর্ট উইলিয়াম কলেজ তৈরির মূল উদ্দেশ্য কী ছিল? বলছে ফোর্ট উইলিয়াম কলেজ মানে তৈরির বা প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল সিভিলিয়ান অফিসারদের বাংলা ভাষায় শিক্ষাদান। সিভিলিয়ান অফিসারদের বাংলা ভাষায় শিক্ষাদান। কাকে কেরি সাহেবের মুন্সি বলা হয়েছে? রামরাম বসুকে কেরি সাহেবের মুন্সি বলা হয়েছে। এগুলো কিন্তু দেখো এক কথায় উত্তর এক নাম্বারে, কিন্তু তোমাদের এক নাম্বারের প্রশ্ন আসে না, এগুলো টাচ করে দেবে। যেমন কাকে কেরি সাহেবের মুন্সি বলা হয়, ওর সঙ্গে বললো রামরাম বসু লেখা দুটি গ্রন্থের নাম কি, অ্যাটাচ করে দেবে দু নম্বরের জন্য। তাহলে কি বলবে? রামরাম বসু লেখা দুটি গ্রন্থের নাম প্রতাপাদিত্য চরিত্র, এবং যেটা 1801 সালে প্রকাশিত হয়েছিল, এবং লিপিমালা 1802 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। নেক্সট বলছে বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থের নাম কি, লেখককে? এটা রাজা প্রতাপাদিত্য চরিত্র 1801, বলছে এটা লিখেছিল রামরাম বসু, এটা বাঙালির লেখা প্রথম মুদ্রিত গ্রন্থ। তো স্টুডেন্টস তোমাদেরকে বলে রাখি, যারা আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবারও বলে রাখছি, আজকে রাত্রে 12টা পর্যন্ত, রাত 12টা পর্যন্ত তোমাদের বন্ধু বান্ধবদের বলে দিতে পারো, আজকে রাত্রে 12টার মধ্যে যারা অ্যাডমিশন নেবে, আজকের মধ্যে যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য পুরো আমরা অফার দিয়ে দিচ্ছি 199ও নয়, 999 আগে আমাদের কোর্স ফি ছিল, সেখান থেকে আমরা 199 করেছি, 499 অফার ছিল, কিছু স্টুডেন্ট ফ্রিতে অ্যাডমিশন নিয়েছে সেটাও অফারে ছিল, কিন্তু এখন আমরা নিচ্ছি অনলি 99 শুধুমাত্র আজকের দিনের জন্য। তো এরকম অফার কিন্তু আমাদের আসতে থাকবে, যার জন্য তোমরা ইউটিউব চ্যানেলটাকে কিন্তু ফলো করবে। বারবার করে বলছি, ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, আমরা নতুন নতুন অফার কিন্তু আনতেই থাকবো। এবং আমাদের টিচারদের দ্বারা, যে সমস্ত টিচাররা ভিডিও নিচ্ছে বা ক্লাসগুলো নিচ্ছে, সেই সমস্ত টিচারদের দ্বারা যদি তোমরা অ্যাডমিশন নিতে চাও তাহলেও কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো। তো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে সরাসরি চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্টস, যারা ভাবছো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে সেই নাম্বারে এবং যুক্ত হয়ে যাও। শুধুমাত্র 99 রুপিসের বিনিময়ে আমাদের কাছ থেকে তোমরা পেতে পারো সমস্ত কিছু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.